দীর্ঘ বারো বছর পর লন্ডন থেকে মাতৃভূমি বাংলাদেশে ফিরলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসভাপতি ও যুক্তরাজ্য শাখা ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি শফিকুল ইসলাম রিবলু। শনিবার বিকেলে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এদিকে শনিবার রিবলুকে অভ্যর্থনা জানাতে বিমানবন্দরে জড়ো হন নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা। ফুল দিয়ে তাকে স্বাগত জানান তারা।
স্বৈরাচারী হাসিনা সরকার তাকে বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় মিথ্যা মামলা দিয়ে এবং পুলিশ, ছাত্রলীগ, অবৈধ যুবলীগ কর্তৃক বারবার তাকে হামলা করা হয়েছে এবং তাকে চোখেও গুলি করা হয়েছে। দীর্ঘ বারো বছর পর আজকে শফিকুল ইসলাম রিবলু ভাই আমাদের মাঝে ফিরে আসছেন, এজন্য আমরা সবাই খুবই আনন্দিত।
বিগত সরকারের আমলে বিভিন্ন ইস্যুতে সোচ্চার ছিলেন রিবলু। বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যুক্তরাজ্যে বিভিন্ন সময়ে প্রতিবাদও জানিয়েছেন তিনি। বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শফিকুল ইসলাম রিবলু বলেন, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করার কারণে দু হাজার নয় সালে কারাভোগ সহ দু হাজার তেরো সালে নয়াপল্টনে bnp র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে হাসিনা বিরোধী আন্দোলনে পুলিশের সাথে পিকেটিং চলাকালীন বাম চোখে গুলিবিদ্ধ হন তিনি। কিন্তু বাংলাদেশে চিকিৎসা না পেয়ে উন্নত চিকিৎসার্থে লন্ডনে গেলেও সেই চোখে আর আলো ফিরেনি।
দুই হাজার তেরো সালে সপরিবারে আমি এখানে চলে এসেছিলাম এবং পরবর্তীতে রাজনৈতিক কর্মকাণ্ডে কন্টিনিউ অংশগ্রহণ করছিলাম। তখনই আমি রাজপথে একদিন হাসিনা বিরোধী আন্দোলনে গুলিবিদ্ধ হই। দেন আমার কোথাও ট্রিটমেন্ট হচ্ছিল না, আমি একটি চোখের ভীষণ লস্ট করি। পরবর্তীতে আমি লন্ডনে যাই এবং সেখানে ট্রিটমেন্ট করি।
প্রবাসে থাকাকালীন বিভিন্ন মিথ্যা মামলায় জড়ানোর অভিযোগ টেনে দেশে ফিরতে না পারার আক্ষেপও জানান তিনি।
লন্ডনে থাকাকালীন আমি তেরোটি মিথ্যা মামলায় জর্জরিত হই। এর মধ্যে একটি এমন খারাপ মামলা ছিল, সেই মামলার কারণে আমি বাংলাদেশে আসতে পারিনি। ইনশাল্লাহ এখন বাংলাদেশে এসেছি, আল্লাহর রহমতে মামলার জামিন নিব। আপনাদের সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের জননেতা জনাব তারেক রহমানের সরকার গঠন করার মাধ্যমে একত্রিশ দফা বাস্তবায়নে সকলকে নিয়ে কাজ করব।
এর আগে রিবলু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের আন্তর্জাতিক বিষয়ক সহসম্পাদক ও যুক্তরাজ্য bnp র ছাত্র বিষয়ক সম্পাদক সহ বেশ কয়েকটি পদে কৃতিত্বের সঙ্গে দায়িত্ব পালন করেছেন। Nofel Hasan Mahabij, Metro T V.